তৃণমূল গুন্ডারা, তৃণমূলের তোলাবাজরা, তারা যা খুশি করতে পারে, রাস্তা আটকাবে, বোমা ফাটাবে, হ্যাপি বার্থডে করবে, সব কিছু করতে পারে, তাদের সেই ছাড়পত্র আছে।
এই খুনের ঘটনা তাহলে 2021 থেকে কি ছক কষা হচ্ছিল? এই যে আপনি যে বললেন সিকিউরিটি তুলে নেওয়া।
আমি বলতে পারবো না, আমি গোয়েন্দা নই। আমি বলবো চৈতালি বোনের উচিত কোর্ট মনিটরিং সিবিআই দাবি করা, নইলে এর আগেও সত্যজিৎ বিশ্বাস খুন হয়েছে নদিয়ায়, এসব কেউ বিচার পায়নি। এক্ষেত্রেও মমতা বন্দ্যোপাধ্যায় বিচার দিতে পারেন।
সিদ্দিকুল্লাহ চৌধুরীর একটা মন্তব্য নিয়ে প্রচন্ড জলঘোলা হচ্ছে, আপনি নিজেও টুইট করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভায় এমন মানুষকে এখনো পুষবেন এই ঘটনার পরে?
হ্যাঁ, পুষবেন, কারণ সিদ্দিকুল্লাহ চৌধুরী একটা বিশেষ গোষ্ঠীকে নেতৃত্ব দেন এবং তিনি একটা ধর্মীয়, তিনি একটা সংগঠনও চালান, জামায়াতুল মাহিন। তারা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক, ওই ভোট ব্যাংকে আঘাত আসবে, মমতা ব্যানার্জির চেয়ার নড়ে যাবে, সে কাজ তো তিনি করতে পারবেন। তিনি হিন্দুদেরকে উপদেশ দিয়েছেন কাল অশোকনগরের বই মেলায়। আমি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দুটো ফটো পাঠিয়ে, ওপার বাংলার এক ধর্মীয় বক্তার হুজুর বলে ওদের, আমি তো হুজুর বলতে পারবো না, আমি হুজুর বলতে ওদের পারবো না, ওরা বলে ওই ধর্মীয় বক্তা, উগ্রবাদী বক্তা, যিনি হিন্দুদেরকে বলছেন কাটবেন, শাহজাহানের বংশধর হয়ে, তার একটা ভিডিও পোস্ট করেছি। ওরা এটা পেলেই বলতো যে ওপার বাংলার কথা কেন এখানে বলছে। আমি এপার বাংলার একটা তৃণমূলের বুথ সভাপতি মহিষা দলের মুসলিম সম্প্রদায়ের, তার একটা অপ্রাপ্ত বয়স্ক নাবালক বাচ্চার সম্প্রতি বলা ভিডিও ছেড়েছি, দেখে নেবেন। আমি আর কি বলব,
বাংলাদেশে স্বরাষ্ট্র উপদেষ্টা।
উনার ভাষায় উনাকে উত্তর দিই।
আজকেও সীমান্তে গুলি চলার ঘটনা, বিএসএফ কে একাধিক জায়গা ম্যান হ্যান্ডলিং করা হয়েছে।
এগুলো একটু ওরা চুলকাচ্ছে চুলকাচ্ছে, কিন্তু ভারত যখন হিট করবে তখন বুঝতে পারবে, ভারত যখন হিট করবে বুঝতে পারবে। ভারত সাধারণত কোনো মশা মাছিকে হিট করে না। এবং আমি গতকালও বলেছি, আমি স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছি, বাবুঘাটে দাঁড়িয়ে গঙ্গাসাগর যাত্রীদের রওনা করার সময় বলেছি, আজও বলছি, ওই 60-70 সালে পুরনো ভাঙা ট্যাঙ্ক দিয়ে এখন যুদ্ধ হয় না, বন্দুকে যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না। ভারতের কাছে এত উন্নত প্রযুক্তির ড্রোন আছে।
যেটা কলকাতা থেকেই ওখানে আপনার উত্তর, ভালো উত্তর দেওয়া যায়।
বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে বিএসএফ কে কাটাতার দিতে দেওয়া যাবে না। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে কাটাতার দিতে।
কাঁটাতার দেওয়ার কাজ চলছে তো জোর কদমে চলছে, কাঁটাতার দেওয়ার কাজ চলছে, জোর কদমে চলছে। ভারতবর্ষ কাজ করছে, আন্তর্জাতিক নিয়ম মেনে কাজ করছে।
আপনি গতকাল জ্যামার নেই রাজ্যের জেলগুলোতে বলছিলেন, রাজ্য সরকার স্থির করেছে যে অত্যাধুনিক জ্যামার বসানো হবে যাতে 5G 4G phone আটকানো যায়। এই মুহূর্তে যা জ্যামার রয়েছে তা দিয়ে 2G phone আটকানো যায়।
রাজ্যের প্রশাসনিক প্রধান পার্থ চ্যাটার্জির সঙ্গে মোবাইলে কথা বলে, আমি আগের কথাগুলো বলবো না, সম্প্রতির কথা বলবো। এবং তিনি যেদিন চান বেলের মোরব্বা খান, যেদিন চান খাসির মাংস খান, গত অষ্টমীতে লুচি ছোলার ডাল খেয়েছেন। আচ্ছা, স্বাভাবিকভাবে আপনি কাদের হাতে আছেন? আমি তো বরাবরই দাবি করি এই ধরনের স্পর্শকাতর বিষয়গুলো পশ্চিমবাংলার বাইরে এই মামলাগুলো নিয়ে যাওয়া উচিত। তারা তদন্তকারী সংস্থা চার্জশিট দিয়েছেন, কনভিকশন করাতে চান, তাদেরকে আমি অনুরোধ করব এই মামলাগুলো সুপ্রিম কোর্টে গিয়ে বলে পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যান। আপনি রোজ ভ্যালির মামলা ভুবনেশ্বরে ছিল বলে ভুবনেশ্বর জেলের অভিজ্ঞতাটা কি সম্মানীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শুনে আসুন।
আজ।
তিনি হসপিটাল এবং ভুবনেশ্বর।